পবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ বিবা যৎ স্মরে পুণ্ডরীকাক্ষ সৌভাগ্য অভ্যন্তর সূচি। চন্দনেন সমালব্ধে কুঙ্কুমেন বিলুপিতে বিল্লপত্রে কৃত্যপীরে দুর্গে অহং শরণং গত। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। বিষ্ণু বিষ্ণু নম। অদ্য আশ্বিনে মাসে শুক্লপক্ষে সপ্তম্যাং তিথৌ। আপনারা নাম গোত্র বলুন। গোত্র এবং নাম। এস সচন্দন বেল্লপত্র পুষ্পাঞ্জলি সপরিবারায় সবাহনায় ঐং হ্রিং শ্রীং দুর্গাই নমঃ।
বেল্লপত্রাঞ্জলি পুষ্পাঞ্জলি
চন্দনেন সমালব্ধে কুঙ্কুমেন বিলুপিতে বিল্লপত্রে কৃত্যপীরে দুর্গে অহং শরণং গত। বিষ্ণু বিষ্ণু নম। অদ্য মাঘে মাসি শুক্লপক্ষে সপ্তম্যাং তিথৌ। এস সচন্দন বেল্লপত্র পুষ্পাঞ্জলি সপরিবারায় সবাহনায় ঐং হ্রিং শ্রীং দুর্গাই নমঃ। বিষ্ণু বিষ্ণু নম। অদ্য আশ্বিনে মাসি শুক্লপক্ষে সপ্তম্যাং তিথৌ। যার নাম গোত্র। এস সচন্দন বেল্লপত্র পুষ্পাঞ্জলি সপরিবারায় সবাহনায় ঐং হ্রিং শ্রীং দুর্গাই নমঃ। চন্দনেন সমালব্ধে কুঙ্কুমেন বিলুপিতে বিল্লপত্রে কৃত্যপীরে দুর্গে অহং শরণং গত। সংগ্রামে বিজয়ং দেহি ধন দেহি সদা গৃহে ধর্ম কামার্থ সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে।